নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে একটা নতুন ঝাঁ চকচকে ব্লগে সবাইকে welcome. প্রথমত সবাইকে ধন্যবাদ জানাই, আমাদের ব্লগে এত ভালোবাসা তোমরা দিচ্ছ, এত ভালোবাসা যে কোথায় রাখবো। আমার পাঞ্জাবির বোতাম ছিঁড়ে গেছে ভালোবাসার জন্য, আর রাখার আমার জায়গা নেই।
রাখার জায়গা নেই।
আজকে একটা নতুন ব্লগ, আজকে আমি তোমাদের সামনে আমি দেখাবো একটা হাউস হাজবেন্ডের কি কি গোল্ড কালেকশন আছে। কারণ আজকে আমাকে বউ জোর জবরদস্তি আমাকে পাঞ্জাবি পরেছে। এই পাঞ্জাবিটা আমার বিয়ের পাঞ্জাবি, ঠিক আছে?
বিয়ের পাঞ্জাবি, হ্যাঁ, মানে বিয়ের পরে এই ফার্স্ট টাইম পরলো।
কিন্তু এই ভালো এই পাঞ্জাবি দেখো একটা বোতাম নেই। তো হ্যাঁ হ্যাঁ,
না দাও, একটা জিনিস দেখাই, সরে এসো। এত সুন্দর ডিজাইনটা দেখো, কি সুন্দর ডিজাইনটা।
এই দেখো সুন্দর ডিজাইন, কিন্তু এই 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 বিয়ের পাঞ্জাবির একটাও বোতাম নেই। তোমরা এটা ভাববে না যে বডি ফডি দেখাচ্ছি এরকম ব্যাপার, এরকম কোনো নয়, কিন্তু ওরকম ধরনের ছেলে আমি নয়, ঠিক?
হ্যাঁ হ্যাঁ, মানে মায়ের নামও সুশান্ত আর ছেলেও সুশান্ত।
ভদ্র সভ্য সুস্থ ফ্যামিলির একটা শান্ত শিষ্ট একদম অবলা প্রাণীর মতো একটা ছেলে।
হুম হুম,
তো তোমরা ওরকম কিছু ভাববে না। এই যে পাঞ্জাবিটা আছে এটা আমার বিয়ের পাঞ্জাবি। বিয়ের সময় আমাকে এই পাঞ্জাবিটা করেই আমার পরেই কিন্তু আমার বিপদরা ঘনিয়ে এসেছিল।
বিয়ে করতে গেছিলে।
এই সেই পাঞ্জাবি যার জন্য এত কিছু এই। আর আজকে আমি তোমাদের সামনে দেখাবো আমার কি কি গোল্ড কালেকশন আছে, ঠিক?
তার আগে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ,
সব সময় বলো আমি লুটে নিয়েছি লুটে নিয়েছি, তুমিও কম লুটো নি, এবার দর্শকরা দেখতে পাবে।
এই চোখ তুলে দেখো না কে এসেছে। আরে ক্যামেরা লড়াওনি, ক্যামেরা লড়াওনি, ঠিক? চলো তোমাদেরকে আমি এখন দেখাতে চলেছি আমার কিছু গোল্ড কালেকশন, অতি নগণ্য তুচ্ছ কিছু গোল্ড কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দর্শকরাই জাজ করবে, তোমাকে জাজ করতে হবে না।
তোমরা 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 ভিডিও, এই ক্যামেরা নাড়াওনি ভিউ, তোমরা ভিডিও দেখে কোনো রকম মানে উল্টো পাল্টা কমেন্ট করবে না যে এই কটা গোল্ড তুমি দেখালে কেন দেখালে।
হুম,
এই কটা নয়, অনেক কিছু আছে তোমাদেরকে আমি দেখাবো। শেষ পর্যন্ত আজকের ভিডিওটাতে তোমরা থেকো।
থাকো।
তো প্রথম আমি যে গোল্ডটা দেখাতে চলেছি সেটা খুব স্পেশাল গোল্ড। এর পিছনে একটা স্টোরি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটা স্টোরিটা হচ্ছে এইটাই, সেটা হচ্ছে আমি হচ্ছে গত ক বছর আগে,
বাবু যত বছর, 7.5 বছর আগে, আমি তখন 4 মাস প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ ঠিক, তো 7.5 বছর আগে আমি একটা হচ্ছে আমার একটু শখ ছিল একটা হার কিনবো, ঠিক আছে? তো তখন আমি একটা রূপোর হার কিনে নিয়েছি, ঠিক আছে? রূপোর হার কিনে আনন্দেতে বাড়িতে এসেছি। এবার মা আমাকে বলছে, বলে আমার সোনা ছেলেকে রূপো মানায় না, মানে এরকম টাইপের, ঠিক আছে?
আরে মায়ের সোনা ছেলেকে,
তো কারণ আমাকে তখন বলছে যে হ্যাঁ হ্যাঁ, তো তারপরে বলছে সোনা ছেলেকে আমার রূপো মানায় না।
এখানে এসো, এখানে এসো, এখানে এসো, মায়ের সোনা ছেলে।
তো আমি ভাবলাম, বলছে দেখ তোকে রূপোটা ঠিক মানাচ্ছে না, তোর পার্সোনালিটি অনুযায়ী, তোর যে এই সেই নানা রকম বলে, সোনা কিনলে ঠিক আছে।
হুম হুম
তো আমি সেই দিনেই সেই রূপোটাকে রিটার্ন দিয়ে একটা সোনার হার কিনি।
হুম হুম,
তো আমার লাইফে আমি নিজে যখন নিজের টাকায় এই সোনার হারটা আমি কিনি, এই দেখো এই সোনাহারটা পেয়েছি।
এটা লাইফে তুমি ফার্স্ট এই গোলটা করেছিলে।
এই গোলটা আমার লাইফের প্রথম গোল্ড। এই প্রথম শুরু হয় গোল্ড কেনার নেশা।
দেখি ডিজাইনটা দেখো, রাখাও ডিজাইনটা রাখো।
না ডিজাইন দেখাচ্ছি, ডিজাইনটা দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট দাঁড়াও। আমার লাইফের প্রথম কেনা এই প্রথম গোল্ড, সেই যা শুরু হয়েছে, এবার শুধু বইয়ের গোল্ড কিনতে হচ্ছে, আর আমার কিচ্ছু হয়নি। ঠিক এই গোল্ডটা হচ্ছে আমার লাইফের প্রথম গোল্ড। এখান থেকে আমার সোনা কেনা হয়েছে। আমার বউ আমাকে শাড়ি কিনতে বললে আমি কিনে দিই না, আমি সোনা কিনে দিই, কারণ আমি ব্যবসায়ী মানুষ, আমি ইনভেস্ট করতে ভালোবাসি। তো সেই হিসাবে এই দেখো, তোমাদের ডিজাইনটা যদি দেখাই ভালো করে যদি দেখো, দেখা যাচ্ছে? এই দেখো
ওইভাবে থেকে ওই রেডটার উপরে রাখো, খুব সুন্দর ফোকাস হবে।
রেডটার উপরে, এই দেখো,
হ্যাঁ হুম
তোমরা কি দেখতে পাচ্ছ?
হুম এবার ডিজাইনটা ভালো বোঝা যাবে।
এই দেখো ডিজাইনটা দেখো, এটা পুরো এ আছে
সলিড বিস্কুট টাইপের একটা, দুটো ডিজাইন আছে, একটা আছে বিস্কুট বিস্কুট আর একটা হচ্ছে জাল জাল।
বিস্কুট, এটা জড়িবুটি টাইপের এখানে আছে, জড়িবুটি টাইপের এগুলো, আর এগুলো আছে বিস্কুট। আর আচ্ছা, আমার হাতে কিন্তু ভোটের ছবি আছে, আমি দেশের একটা নাগরিক, তো দেশের জন্য ভোট করেছিলাম, ঠিক আছে।
হুম
তো সেই হিসাবে এটা বিস্কুট টাইপের আছে, ছোট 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 বিস্কুট, আর সঙ্গে এগুলো হচ্ছে বিস্কুটের প্যাকেট, এগুলো হচ্ছে না, এগুলো হচ্ছে এ কি বলে এগুলো, জাল জাল টাইপের, ঠিক আছে।
হুম জাল জাল।
তো তোমাদেরকে আমি দেখাই গোলটা পরিয়ে।
আর এটা কিন্তু ফার্স্ট তুমি পরোনি, এটা আবার কাকে গিফট করেছিলে বলো?
এই দেখো, এটা আমি আমার বেটাকে গিফট করেছিলাম, এই দেখো পরে নিয়েছি।
না এটা হচ্ছে খুব সুন্দর লাগছে।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ, শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
এটা হচ্ছে আমি বলেছি, এটা হচ্ছে আবার নিজে পড়েনি, যেহেতু আমি তখন 4 মাসের প্রেগনেন্সি ছিলাম, বাবুর অন্নপ্রাশনের সময় ছেলেকে পরিয়ে দিয়েছিল, মানে ছেলেকে গিফট করেছিল এটা।
এটা হচ্ছে আমার লাইফের প্রথম গোল, ঠিক।
না অ্যাকচুয়ালি অন্নপ্রাশনে বাপি হার দেবে বলছিল, লালু বলে আমি হার দেবো, বাপি বালা দিয়েছিল আর কি কোমরের বোর্ড দিয়েছিল।
লালু মানে আমার ডাক নাম লালু, তারপরে কুকুর ফুকুর বলে ভাবো না যেন, ঠিক আছে।
মোটে না ওরম বলো না।
তো সেই হিসাবে আমার ডাক, এটা আমার ডাক নাম লালু, এটা আমার ঝেপে নিয়েছে আমার বউ, আমার বউ টোটাল সবই ঝেপে নিচ্ছে আমার কাছ থেকে।
এখন এটা কে ঝেপেছে সেটাও বলে দাও।
এটা আমার গেল প্রথম, ঠিক আছে। এরপরে দেখাই তোমাদের বেকার টাইম নষ্ট করে আমি উল্টোপাল্টা কিছু করতে চাই না, কারণ সময়ের দাম রাখতে হবে।
হুম
এইটা হচ্ছে আমার বিয়ের আংটি, ঠিক আছে।
আংটি। হুম
এই দেখো এখানে একটা ওং চিহ্ন আছে, ওং চিহ্ন আছে, ওং, ওং চিহ্ন,
খুব সুন্দর লেখা আছে। দাঁড়াও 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 দাঁড়াও, ফোকাস আছে। হ্যাঁ এবার ঠিক আছে। দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর লাগছে আংটিটা, কারণ আমার বাবা দিয়েছে।
হ্যাঁ ওং চিহ্ন আছে, হ্যাঁ ভাব দিয়েছে বলে খুব সুন্দর হয়েছে, ঠিক ঠিক।
এবার পরে দেখো,
এটা হচ্ছে আংটি, ঠিক আছে,
এটা বিয়ের আংটি।
এটা বিয়ের আংটি। কোন আঙুলে পড়ে?
হ্যাঁ এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ
এটাই আমি পরি না, ঠিক আছে, আমার পড়ে না।
হ্যাঁ। ও আবার গোল্ড পরে না, ওর একটু গোল্ডে অ্যালার্জি আছে।
এরা
কি সুন্দর লাগছে সোনার ছেলেটাকে সোনা পরে, কি সুন্দর লাগছে।
সাউথের মতো স্টাইল, ঠিক আছে। তো সেই হিসাবে এইটার যে, এটা যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা সত্যি খুব পছন্দের। এই দেখো ডিজাইনটা যদি দেখো ভালো করে, হ্যাঁ হ্যাঁ, এই দেখো এগুলো একটা পাতি পাতি টিপ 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 দেওয়া আছে, এখানটা গাছের পাতা আছে, খেজুর পাতা, এটা তাল পাতা, আর এ পাশে আছে ওম আছে, হ্যাঁ ওম আছে, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, ফোকাস হচ্ছে না। হ্যাঁ এবার ঠিক আছে। খেজুর পাতা। ও দাঁড়াও, অত এই দিকটায়। হ্যাঁ
এই হচ্ছে আংটি, ঠিক আছে।
হুম
এই হচ্ছে গোল্ড আংটি, ঠিক আছে।
অ্যাকচুয়ালি সুশান্তকে আমি কোট দুয়ে বলি গো আংটি আর দুটো, ও না গোল্ড পরেই না, বলে বেকার কি করবো, আমি তবু শখে আহ্লাদে দু একটা পরি।
হ্যাঁ, আমার পড়তে ইচ্ছা করে না। দেখো আমি খালি হাতে এসেছি, খালি হাতে যাবো, অত আমার চাপ নেই।
সুশান্ত পরে না, সত্যিই পরে না এটা, মানে হ্যাঁ আমি কি নিয়ে যাবো নাকি?
গোল্ড কিনেছি আমি, আমার অত বেশি ইয়ে নেই, আমাকে জোর জবরদস্তি করে আছে।
এবার এবার বেরোচ্ছে খাজাটা,
এরপরে হচ্ছে খাজানা বেরাচ্ছে, দেখো খাজানা, আরও খাজানা আছে তোমাদের দেখায়। এটা হচ্ছে আমার ব্রেসলেট, ঠিক আছে, ডিজাইন দেখাবো, কিন্তু সব থেকে ভালো ব্রেসলেট এটা, আমার খুব ভালো লাগে।
ডিজাইনটা দেখো,
এর বাইরে আমি কিছু পরি না। এইসব যখন একটু লোককে একটু গ্ল্যামার দেখাতে হয়, মাঞ্জা মারতে হয়, বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি হয়, তো মাঝে মাঝে পরে পরে যায়।
মাঞ্জা মারা জাস্ট সেটাই।
এই ব্রেসলেটটা আমার বউ আমাকে জোর করে কিনে দিয়েছে।
হ্যাঁ মানে আমি এতটাই জোর করেছি, এতটাই জোর করেছি, মানে রীতিমতো মানে নেবে না, আমি চলো না দোকানে, তাও আবার কি আমার একটা কানের কিনতে যাওয়ার নাম করে গিয়ে ব্রেসলেটটা কিনেছি। ওর ব্রেসলেটটা কিনবো কেউ মানে ও জানে না যে ব্রেসলেটটা কিনতে যাবো, এরকম একটা।
হ্যাঁ, এই ব্রেসলেটটা সত্যি খুব সুন্দর লাগে।
তারপরে আবার যখন নিচ্ছিল একটা সরু ব্রেসলেট পছন্দ করেছে, আমি বলি না আমি নেবোই না, আমি এটাই নেবো, এরকম টাইপের মানে জোর করে নিয়েছি।
এটা এ দেখো, এ দেখো, তোমাদেরকে পরে দেখাচ্ছি ব্রেসলেটটা কি।
খুব সুন্দর লাগে হাতে। আমার সোনা বরটার জন্য একটু না সোনা হলে হয়, দেখো দারুণ আছে।
এ দেখো
দেখো ডিজাইনটা দেখো, এই দেখো ডিজাইনটা হচ্ছে পুরো সলিড, হ্যাঁ কোনো মানে ফাঁপা নেই, একদম সলিড ডিজাইন।
ডিজাইনটা দেখো ভালো করে, সলিড একদম, ফাঁপা নেই, ফাঁপা টাপা নেই, ফাঁপড়া ঢেকি নয় আমরা। চোখ তুলে দেখো না কে এসেছে।
মানে কি হচ্ছে, লোকের বরেরা কেনাকাটা করে, বউয়েরা কেনাকাটা বারণ করে, আর আমার বরকে মেরে মেরে কেনাকাটা করতে নিয়ে যায়।
আমি বেশি কেনাকাটা করি না আমার লাইফে।
তোমরা হয়তো কালকের ব্লগে দেখেছো যে জামা কাপড় কিনতে গেছে, আমার বর বুঝি 2 বছর পর জামা কাপড় কিনতে গেল, দু চারটা আমি যা কিনে দিয়ে দিই, নাহলে মেরে মেরে নিয়ে যেতে হয়।
এই দেখো ভালো করে দেখে নাও, এটা আমরা কিন্তু একবারই করবো, আর দেবো না কিন্তু, ঠিক আছে?
নিচে রাখো, বোঝা যাচ্ছে না, নিচে রাখো, বোঝা যাচ্ছে না, এখানে রাখো, এখানটা রাখো,
যা দেখার দেখে নাও, নাহলে যা যা যার প্রশ্ন করলে আমাদেরকে সুন্দর করে তোমরা দেখে নিতে পারো।
বলে দিতে পারো। এ দেখো এটা এতটাই লং, আর সুশান্তর হাতটাগুলো খুব এ তো দারুণ লাগে, পুরো বিছের মতো।
এটা পুরো ক্যাংড়া বিছে, this is ক্যাংড়া বিছে, ক্যাংড়ার টক, ঠিক আছে? This is ক্যাংড়ার টক, ঠিক আছে?
But
এরপরে তোমাদেরকে দেখাচ্ছি next item, সেটা হচ্ছে not the list, last not the list.
last not the least,
এরপরে অনেক কিছু আছে দেখাবো, ঠিক আছে? এইটা আর একটা চেন, ঠিক আছে? এই চেনটা কিনেছি ঠিকই, কিন্তু পরি না সেরকমভাবে, সেটা দুবার পরি, ঠিক আছে?
একবার না দুবার পরেছো
এটা একটু পরে দেখাই। এটা তবু একটু গলায় মানায়, আমাকে মিনিমাম 200-300 গ্রামের একটা সোনার চেন পরলে তবে মানায়।
কেন? আজ তো তোমার একটা 70 কেজি সোনার গোডাউন আছে।
আমি এরকম মোটা একটা করবো, ঠিক আছে? লাইফ এরকম মোটা করবো। এই দেখো এই চেনটা,
শিবের গলায় সাপের মতো।
এই দেখো কেমন লাগছে, ভালো লাগছে?
দেখি সরে। যাই বলো, যাই চেন পরো ব্রেসলেট পরো, আমার বরের মুখটাই সেরা, সোনা মুখ।
না দেখো, মানুষটা সুন্দর হওয়া দরকার। সোনা তো যাবে আসবে, এ পৃথিবীর সোনা, এ পৃথিবীর সোনা পৃথিবীতে চলে যাবে, তোমার কাছে থাকবে কি কার কাছে থাকবে, দোকানে থাকবে, সে তার ব্যাপার, কিন্তু চলে যেতে হবে।
অবশ্যই এটা ধাতু।
মানুষটা যেন সুন্দর হয়। যাই হোক, এই ডিজাইনটা তোমাদের দেখাই।
এই ডিজাইনটা দেখো,
এটা বিস্কুট ডিজাইন আছে, মানে একটা বিস্কুট, মানে এক পিস বিস্কুট দিলেই ব্যাস রোজ ঘন্টা হয়ে যাবে, এক মাসের মাইনে এক পিস বিস্কুট।
মানে আমরা বিস্কুট খেতে খুব ভালোবাসি তো। দেখো এটা হচ্ছে ডিজাইনটা, আমি দেখাচ্ছি ছাড়ো। এটা হচ্ছে দেখো পুরো একদম মানে বিস্কুট আর একটা প্লাস প্লাস চিহ্ন আছে, দুরকম ডিজাইন আছে, মানে এটা একটু ভারী সলিড ডিজাইন।
একটা বিস্কুট এক মাসের রোজ ঘন্টা, এরকম টাইপের, ঠিক আছে?
উফ,
একটা বিস্কুট এক মাসের রোজ ঘন্টা, ঠিক আছে? এই হচ্ছে আমার সোনার চেন, ঠিক আছে? এই হচ্ছে চেন। এরপরে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে আমার বুক ভরা ভালোবাসা।
ওইটা আমার জন্য তোলা থাক বাবা।
আর তোমরাও মেয়ে দেখা শুরু করে দাও। ছেলে রূপে গুণে সম্পূর্ণ একটা ছেলে, তোমরা মেয়ে দেখা শুরু করে দাও। আমাকে সবাই বলে, কেউ বলবে না তোমার বিয়ে হয়েছে, আমিও বলি না ওই জন্য। ঠিক রূপে গুণে সম্পন্ন যোগ সব পাঠ। তোমরা আমাদের ব্লগ দেখছো, তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমি আমার কিছু গোল্ড কালেকশন দেখালাম, আশীর্বাদ করা যেন আরো বড় হতে পারি, আরো কিছু গোল্ড কালেকশন যেন আগামী দিন তোমাদের সামনে দেখাতে পারি। আর বইয়েরও গোল্ড কালেকশন আছে, অনেক কিছু দেখাবো।
বউয়ের বউয়ের
আর ইয়ার এন্ডিং দেখেছে শুধু, আরো অনেক কিছু আছে একসঙ্গে দেখাইনি, কারণ একসঙ্গে দেখালে ব্যাস।
না, অ্যাকচুয়ালি লকারে থাকে তো, আনা হয়নি।
হ্যাঁ, তো সেই হিসাবে আমরা আমাদের প্রোগ্রাম ছিল, আমাদের অনুষ্ঠান ছিল, লকার থেকে আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি বেশি সোনা রাখা উচিত নয়, লকারে রাখা উচিত।
না, যা বাজার ধর পড়েছে।
আর আমরা ভারী বাড়ি সোনা সবই লকারে রাখা হয়। তো সেই হিসাবে আমি ভাবলাম যেহেতু অনুষ্ঠান ছিল তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো সেই হিসাবে কেমন লেগেছে আংটি থেকে, ব্রেসলেট থেকে, চেন থেকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অনেক ভালোবাসা দিও, আর ভিডিওটাতে একটু লাইক করো। আর আমাকে যারা চেনো, তুমি যারা চেনো, অবশ্যই তোমরা আমাদের যোগাযোগ।
এ দেখো আমার আর একটা সোনা চলে এসছে,
এটা আমার সোনা কুটি বাট্টা, এটা আমার কুটি বাট্টা। তো সেই হিসাবে তোমাদের সবাইকে ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আগামীকাল আবার একটা নতুন ব্লগের সাথে।
এক্সাইটেড ব্লগে।
তোমরা কিন্তু একটা জিনিস, তোমরা কিন্তু কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করবে। আমরা খুব তাড়াতাড়ি লাইভেও আসবো এবং আগামী মাসে একটা বড় খবর, বড় একটা আনন্দের খবর আসতে চলেছে। কাউকে বলবে না, তোমাদেরকে বলবো প্রথমে, ঠিক? তো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও, আর আমাদেরকে অনেক ভালোবাসা দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হয়েছে সুন্দর।